আসসালামু আলাইকুম। Hello viewers, you are welcome to this live. I hope you are all very well. যা হোক,
বল পাওনি, চলো আমি দিচ্ছি।
আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখি বাংলাদেশের আসলে কোন অঞ্চলের মানুষগুলো পেজে বেশি আছে সেটাও জানার প্রয়োজন আছে। প্লিজ কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। যাই হোক, একটা বিষয় আপনাদেরকে বলি, আমি অবশ্য বাইরে গেলে অনেকে আমাকে বলে যে আমি ফেসবুকে গালি দিই কেন। তো গালি দেওয়ার একটা ব্যাকগ্রাউন্ড বলি। আমি আগে আগে থেকেই প্রতিহিংসামূলকভাবে দেখেন, আমার কিন্তু প্রকাশনা জগতে শুরুই হয়েছে অন্যের প্রতিহিংসার মধ্য থেকে। আমাকে অনেক লড়াই সংগ্রাম করে এ পর্যন্ত আসতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কখনো কেউ এতটা সংগ্রাম করে একজন ব্যক্তিও না, হয়তোবা আমি জেল খাটিনি বই, কিন্তু এর বাইরে আমার সাথে যে ন্যাক্কারজনক কাজগুলো হয়েছে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো কারোর সাথে ঘটেনি। আর এটাও সত্যি, একক বইয়ের রাইটার হিসেবে একটা বই বিক্রি করে আর্ন করে, মানে আমি যা আল্লাহর রহমতে করছি, যা রাষ্ট্রে কন্ট্রিবিউশন রাখছি, বইয়ের মানের ক্ষেত্রে যা দিয়েছি, বাংলাদেশের ইতিহাসে কখনো কেউ কখনোই এই কন্ট্রিবিউশনটা রাখে নাই। তো গালির বিষয়টা বলি, আমি আগে গালি খেতাম, তো আমার খুব খারাপ লাগতো। ছোটোবেলা থেকে আমি বাজারে বেড়ে উঠছি, বন্ধু বান্ধব আশেপাশে অনেকে গালি দিত। তো আরেকটা বিষয় অনেকে বলে যে পারিবারিক শিক্ষা, হ্যাঁ আমি পারিবারিকভাবে দুইটা তিনটা সাইড নিয়ে বেড়ে উঠছি। একটা হলো ভীষণ কিছু ওই যে বলে সুপ্রিম কিছু কোয়ালিটির গুণ, যাকে বলে রক্ষণশীলতা, আবার গালিগালাজগুলো কিছু পাইছি, দেখা যায় যেগুলো গালিগালাজ দেওয়া পারিপার্শ্বিকতায় দেখছি। তো এটাও পারিবারিক শিক্ষার পার্টি বলতে পারে। পারিবারিক শিক্ষা বলতে ওই যে বললাম, ভালোর সাথে ভালো ব্যবহার, খারাপের সাথে সর্বোচ্চটা। তো সংকোচ কাজ করতো যে উচ্চশিক্ষিত একটা ছেলে মানুষকে গালিগালাজ করবো। 2022 সালে যখন আমি আমার পরের বিল্ডিংয়ের কাজ শুরু করি, 10 তলার কাজ শুরু করি রাস্তার সাথে, তো আমি মোটামুটি চিন্তা করলাম মানুষের আর গালি খাবো না। আমার কথা হলো আমি একটু এক্সেপশনাল, এখানেও এক্সেপশনালই থাকবো। আমার কথা হলো আমি অ্যাজ এ রাইটার টিচার হিসেবে গালিগুলো দিই না, গালিগুলো পরে কিন্তু বই নিয়ে নেগেটিভ কথা বললে আমি রাইটার হিসেবে ডিপেন্ড করি। তো আমার পাশে একটা কনস্ট্রাকশন সাইট ছিল, এই সাইডে একজন ঠিকাদার ছিল, উনি মানে ওনার যারা লোকজন গালিগালাজ করতে, এবং দেখি কনস্ট্রাকশন সাইডে এরাও কিন্তু বেশ অশ্লীল গালিগালাজগুলো করে। আমি এগুলো মানে তারপরে জড়তা কাজ করতে একটা সময় আমি চিন্তা করছি না, সব কিছু শিখতে হবে এবং এইগুলো পরিস্থিতি অনুসারে অ্যাপ্লাই করতে হবে। এক্সেপশনাল হলে সব এক্সেপশনাল কোয়ালিটি থাকা উচিত, ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ।
আমরা এখন বসবাস করতেছি যে আখেরি জামানায়, এখানে মানুষকে আপনি ন্যায়ের কথা বলে, ওই যে বললাম মিষ্টি ভাষায় কথা বলে কখনো আপনি লাইনে আনতে পারবেন না। কেন পারবেন না সেটা বলি। বাংলাদেশে প্রতি বছর এই যে শীতকালীন বলি, প্রতিদিন কতগুলো ওয়াজ মাহফিল হয়, কিন্তু কজন মানুষ হেদায়েত হইতে, আমার মানে ওয়াজ মাহফিল শুনে একজন ব্যক্তিও হেদায়েত হয়েছে কিনা আল্লাহই ভালো জানে এগুলো। কারণ এ জামানার মানুষ এইরকম, মানে এদেরকে বুঝিয়ে সম্ভব না। ওই যে খারাপের সাথে খারাপটাই করতে হবে, মানে অধমের সাথে আরো অধম হতে হবে, যেন ও বুঝে যে খারাপের ফিডব্যাকটা খারাপই হয়, ভালো হতে হবে। আর ভালোর সাথে অপেক্ষাকৃত আরো ভালো করতে হবে, যেন উনি এটাকে একটা পজিটিভ মার্ক হিসেবে নেয় যে না, আমি ভালো করছি দেখে বিনিময়ে আমি ভালো কিছু পেয়েছি। তা আমার কাছে ভাই এসব, এই যে বললাম, এসব চলবে না। আমি বিন্দুমাত্র ছাড় দেব না। আগে যেটুকু ছাড় দিতাম এখন আরো দেবো না। আমার অনেকে এসে দেখি যে শেখ মুজিবকে নিয়ে কিছু লেখাতে, মানে বিশেষ করে ওনার এই স্বাধীনতা সংগ্রামের ওনার অবদান আমি এ পর্যন্ত লিখি। অনেকে বলে তাহলে 72 থেকে 75 লিখে। না, আমি 72 থেকে 75 লিখছি। আওয়ামী লীগের সময় একটা জিনিস আমি দেখছি, আওয়ামী লীগের লোকজন শেখ মুজিবুর রহমানকে ফেরেস্তা বানাতে চাইছিল যে শেখ মুজিবুর রহমানের পুরা জীবনের শাসক হিসাবে কোনো ব্যর্থতা নাই, বিন্দুমাত্র ব্যর্থতা নাই। কেউ কেউ কমেন্টে সেইভাবে কমেন্ট করতো যে আমি একজন ইতিহাসের ছাত্র হিসাবে বলতেছি, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে বলতেছি, শেখ মুজিবের কোনো ব্যর্থতা নাই, বিন্দু মাত্র ব্যর্থতা নাই। এখন আরেকটা শ্রেণী আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো অবদানই মানে না, তারা আবার বলে কি তার অবদান জিরো। এই যে দ্বিমুখী জায়গা থেকে কিন্তু এরা তো অন্যের কাছ থেকে শুনে শিখেছে, এরা তো সত্যিকার অর্থে স্টাডিও করে না, আর এদের এই যোগ্যতাও নাই। দেখলাম, আমি অবশ্য স্ক্রিনশট এগুলো দিতে পারি, রংপুর ইউনিভার্সিটিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে একজন, ও লেখছে যে আমি 4 বছর ইতিহাসে পড়াশোনা করছি। তুমি মিয়া ইতিহাসে পড়াশোনা করে কি ছিঁড়ে ফেলছো ওটা আমি ভালো করেই জানি। তোমার ইংরেজির যোগ্যতা ওই যে বললাম বিলো 50। তোমাকে যদি ইংরেজি বই দেওয়া হয় তুমি পড়ে ঠিকমতো ওর মানে না ভাবার্থ করতে পারবা, না প্রপার সেন্স কনস্ট্রু করতে পারবা। তুমি পড়ছো বড় ভাইদের নোট, ওই যে বললাম কিছু বাংলাদেশি রাইটারের বই, এগুলো পড়ে ডিপার্টমেন্টে অনার্স পাস করে আসছো। আমিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইনে পড়াশোনা করছি, কে কিভাবে পড়ে একাডেমিক রেজাল্ট করে কে কি ছিঁড়তে পারে এগুলো আমি দেখেই আসছি। কার কি যোগ্যতা, কার কি ট্যালেন্ট কর্মজীবনে আসলেই বোঝা যায় কে কত মেধাবী, কে কত ট্যালেন্টেড। এবার আসি পলিটিক্স। বাংলাদেশে একটা কথাই আছে, আগে রাজারা করতো রাজনীতি, তারা বাপের সম্পদ, ওই যে বললাম নিজের সম্পদ, নিজের উপার্জন, এগুলো খরচ করে পলিটিক্স করতো। আর এখন কি হয়েছে, ফকুন্নির সোল, ডিপজলের ভাষায় যে ফকুন্নের পোলা যেগুলো, এরা আসে পলিটিক্সে। হ্যাঁ, পলিটিক্সে আমার মতো লোকজনের ইনশাল্লাহ আসা উচিত। আমার ট্র্যাক রেকর্ড দেখেন, আমি জীবনে অনেক স্ট্রাগল করে উঠে আসছি। আমার বাপের, আমার গ্রামের লোকজন অনেকে আমার পেজে আছে, এই লাইভও দেখবে, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন। আমার দাদা ইমারতুল্লাহ মণ্ডল 70 বিঘা জমির মালিক। তারপরে উনি আরও জমির মালিক হতে পারতো, ওনার মামার কোনো সন্তান ছিল না, উনি ওইগুলো নেয়নি যে আমার বাপের যেগুলো আছে আমি সেগুলো খেয়ে যাই। উনি ওনার সম্পদগুলো ওনার 5টা ছেলেকে লিখে দিয়ে গেছে, যে সম্পদ আমার বাপও পেয়েছে। তো সেটাও বিষয় না। এখন টু the point বলি, আমার আব্বা একাধিক বিয়ে করছে, ঠিক আছে, আমি অনেকটা পারিবারিকভাবে অবহেলিত হয়েছে, আমার এই কারণে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। আমি বাপের ব্যবসা দেখাশোনা করছি, কিন্তু আমার যে সময়গুলো অর্থের প্রয়োজন ছিল আমি পাইনি। আমি আমার জীবনে এ পর্যন্ত আসছি আল্লাহর রহমতে। I am a self made person, I have risen by my own exertion.
এখানে কারো কোনো ধরনের অনুকম্পা নিয়ে ইনশাল্লাহ আসিনি, নিজে কঠোর পরিশ্রম করেছি, এতটাই অমানবিক পরিশ্রম করছি। আমার জেনারেশনের, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার জেনারেশনের কারো এই মানে বললাম ওই তো ওই পরিমাণ ফিজিক্যাল মেন্টাল ক্যাপাসিটি ইনশাল্লাহ নাই। ওই যে বললাম রুমে বসে একাডেমিক রেজাল্ট করা এটা এক জিনিস, আর ওই যে বললাম একাডেমিক রেজাল্টের সাথে নিজেকে বাস্তব জগতে সংগ্রাম করে তুলে আনা, তার ফিডব্যাক তো এখন বোঝাই যায় রে ভাই। আমার জেনারেশনে দেখেন হালালভাবে বৈধভাবে আল্লাহর রহমতে আমি যেটুকু পরিচিতির মালিক, যেটুকু অর্থের মালিক, খুব কম বন্ধু বান্ধবের মধ্যে হয়তো বা কেউ নাই বললেই চলে। এটা কিন্তু আল্লাহর রহমতে আমার মেধা, প্রতিভা, আমার কঠোর পরিশ্রম দিয়ে করছি। রাজনীতিতে আসলে আমার মতন মানুষগুলোই আসা উচিত, আর আপনাদের উচিত আমাদেরকে সাপোর্ট দেওয়া। আমরা আপনাদের এই যে আমাদের মতো মানুষ যারা আছে, একটা পয়সা ছুঁয়েও দেখবে না। কেন ছুঁয়ে দেখবে না বলি, আমার কথাই বলি। এখন আমি যা আর্ন করি, ট্যাক্স ফাইল হলে এখানে বেশ কিছু কম দেখানো থাকে বিভিন্ন পারিপার্শ্বিকতায়। আর আমি এটাও বলি যে আমি আমার ট্যাক্স ফাইল এইভাবেই ব্যালেন্স করে যাবো একটা সময়, যে আমি টোটাল যে আর্ন করছি রাষ্ট্র অ্যাজ পার ল, আইন অনুসারে যা পাওয়া উচিত তাহাই দিয়ে যাবো। কারণ I am the only person in the history of Bangladesh, ঠিক আছে, who have decided to give away all his property, specifically 60% after 2024। 24-এর পরে আমি একটা ফেসবুকে ডিক্লারেশন দিয়ে রাখছি যে আমার যে সম্পদগুলো থাকবে, মানে যে আমার যে টোটালটা সম্পদ আছে এর 60% ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে চ্যারিটেবল, আমি এটাই করব। আমার এখন দুটা বাড়ি আছে, এই বাড়ি দুটো রাখবো শুধু সন্তানদের পড়াশোনা বা এই পারপাজে। এরপর থেকে আমি যা আর্ন করি, আমার টার্গেট আছে, আমি যা বলছি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি প্রতিটাই করে যাব। ফার্স্ট ওয়ান বলি, এই যে আমি একটা মসজিদ করতে চাইছিলাম, 17 সাল থেকে ট্রাই করছি, এই জায়গা ম্যানেজ করতে যে আমার জীবন থেকে চলে গেছে 8টা বছর, অনেক জটিলতার পর আমি ইনশাল্লাহ চাইলে জানুয়ারিতে আমার কাজ ইনশাল্লাহ শুরু করব। এটা বলছে বাপের টাকা না থাকলে রাজনীতি করা যাবে না, এটা স্বৈরাচারী কথা বলা হয়নি। আমার বাপের টাকা দিয়ে আমি রাজনীতি করতে আসছি, আপনার বুঝতে ভুল হয়েছে। আপনাকে হালালভাবে উপার্জন করতে হবে, আপনার বৈধ মানে কি বলবো যে সঠিক মানে ইনকামের উৎস থাকতে হবে, যে উৎসটা বৈধ। এটা আবার ওই যে অবৈধ চাঁদাবাজির টাকা, দুর্নীতির টাকা, এটা দিয়ে আপনি সোর্স ক্রিয়েট করছেন, সেখান থেকে আপনি, এটা তো হারাম টাকা রে ভাই। আপনাকে বৈধ উপার্জনের সোর্স তৈরি করতে হবে, আপনি কম টাকার মালিক হন, আপনার জনগণের কাছে অ্যাক্সেসিবিলিটি হতে হবে, মানে অ্যাক্সেসিবল হতে হবে, জনগণ যেন আপনার উপরে আস্থা রাখে যে আপনাকে যে পবিত্র দায়িত্ব অর্পণ করতেছে, এই দায়িত্বটা এবং তাদের হকগুলো তাদেরকে যথাযথভাবে আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন। তাদের অর্থ সম্পদ মানে যেটা আপনাকে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে, সেইগুলো আর আমানত রক্ষা করে আপনি সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। একজন বলছে মান্দার কোন ইউনিয়নে বলেন, আমার বাসা হচ্ছে কালিকাপুর ইউনিয়ন। তো যেটা বলছিলাম, আমি আমার জায়গা থেকে পরিশ্রম করে এ পর্যন্ত আসছি, আর আমার সম্পদের এই যে বললাম, আমি যা বলছি ইনশাল্লাহ আমার কথা ওইটাই থাকবে। আমি এগুলো অনেক আগেই বলে আসছি যে আমি ইসলামিক শিক্ষা কেন্দ্র করব, তারপরে হাসপাতাল ইনশাল্লাহ করব নিজের উপার্জনে, তারপরে মসজিদ তো ফার্স্ট প্রায়োরিটি ছিল, আল্লাহর রহমতে এটা হয়ে যাবে খুব শীঘ্রই।
তো পলিটিক্সের বিষয়টা কেন, রাজনীতিতে যদি পরিবর্তন না আসে ভাই, আপনি শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আনতে পারবেন না, রিলিজিয়াস প্র্যাকটিসে পরিবর্তন আনতে পারবেন না, আপনি বললামই তো যে অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আনতে পারবেন না, আপনি কোনো জায়গায় সুশাসন না থাকলে কোনো জায়গায় মানে কি বলবো যে এক্সপেক্টেড যেই চেঞ্জ, পজিটিভ চেঞ্জ, এটা পসিবল না। আপনাকে রাজনীতিতে আগে পরিবর্তন আনতে হবে। রাজনীতিতে পরিবর্তন আনলে দেখবেন যে রাজনৈতিক যারা জনপ্রতিনিধি তারা যদি সৎ সচেতন হয়, যারা সৎ সচেতন, ঠিক আছে, এরা যদি হয় দেখবেন যে অন্যরাও। একটা উদাহরণ দিই আপনাদেরকে, ফখরুদ্দিনের সময়টা বলি, ফখরুদ্দিন সাহেবের, সেইটা হচ্ছে ফখরুদ্দিনের কথাই বলি। ওনার সময় দেখেন উনি কিভাবে পারছিল। একজন ব্যক্তি, অবশ্য ওনার পিছনে সেনাবাহিনীর সমর্থন ছিল, একটা দেশে কিন্তু আর যাই হোক একটা আমূল পরিবর্তন এসে গেছিল। তো এই পরিবর্তনের ধারাবাহিকতা যদি ধরে রাখা যেত, আমাদের দেশের মানুষ কিন্তু অনেক পরিশ্রমী, আমাদের দেশ থেকে যে পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়, এই অর্থগুলো যদি পাচার না হতো, এই অর্থগুলো দেশে ইনভেস্ট করা হতো, আমাদের এই বাংলাদেশে ধরেন 27 থেকে 30 লাখ যে বেকার আছে, এ বেকার থাকতোই না। তারা কোথাও না কোথাও মানে কি বলতো যে মানে কি বলা যায় এটাকে, যে এমপ্লয়মেন্ট পেয়ে ঠিকই তারা কর্মক্ষেত্রে থাকতো। তো এই কারণেই যেই লোকগুলো আপনাদেরকে সাপোর্ট দিবে, মানে যেই লোকগুলো আসলেই ট্রান্সপারেন্ট, আপনাদের উচিত তাদেরকে সব মিলিয়েই সাপোর্ট দেওয়া। আর আরেকটা বিষয় যেটা আমি বলার জন্য লাইভ করলাম, আমার পেজে যদি আপনি ভালো ব্যবহার করেন, আমি কেউ ভালো ব্যবহার করে তার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করছি এমনটা কখনোই করিনি, কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করলে এটা শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। আমি আমার জায়গা থেকে বিন্দু মাত্র পরিবর্তন হবে না। একজন বলছে অন্তরে মুজিব বন্দনা, মুজিব বন্দনা না, মুজিবের যেগুলো পজিটিভ সাইড আমি সেইগুলোও বলবো, যেগুলো ব্যর্থতা আছে তার, যেগুলো তার বললাম যে স্বেচ্ছাচারিতা বলেন বা যেই পারিপার্শ্বিকতায় আসেন তার যেগুলো ব্যর্থতা, এগুলো আমি অকপটে আমার জায়গা থেকে আমি যেগুলো স্টাডি করে পেয়েছি আমি সেভাবেই বলছি। আপনি 72 থেকে 75 চাইছেন, হ্যাঁ লিখছি, এগুলো আমার মতো করে আমি রেফারেন্স খুঁজতেছি। আমার কথা হলো আমার বলার অধিকার আছে একজন নাগরিক হিসেবে, একজন মানুষের, একজন বললামই তো যে যেই মানুষগুলো দুনিয়া থেকে চলে গেছে দেশের অবদানে প্রত্যেকেরই বলা উচিত। অনেক এখন বলবে তাজউদ্দিনের বলেন, ক্যাপ্টেন মনসুর, ভাই সবই আসবে। প্রথমে ওই যে বিশ্বকাপ জিতলে বারবার দেখেন টিমে 11 জন থাকে, 11 জনেরই অবদান থাকে, ক্যাপ্টেনকে কেন ডাকা হয়? একজন বলছে বাংলাদেশের রাজনীতিতে হাদিদের মতো মানুষদের টিকে থাকা, ভাই এটা ঘটতেই পারে, টিকে থাকা অসম্ভব কিছু না, অবশ্যই সম্ভব। পরিবর্তন তো আসবেই, খারাপ থেকে ভালো আসবেই। অন্ধকার যত বেশি আলোর গুরুত্বটা তত বেশি, তেমনি ওই যে বললাম রাত যত গভীর হবে প্রভাতটা তত আসবে, এটা হবেই, পরিবর্তনের মধ্যে আসবেই। আমাদের পরিবর্তনটা আরো আর্লি হতো যদি আমাদের দেশের সাধারণ মানুষগুলো সচেতন হতো। আমাদের দেশের মানুষ গণতন্ত্রের বিষয়টা বুঝেই না। কেন বুঝে না সেটা বলি। গণতন্ত্রের বিষয়টা বুঝে না কেন, যেমন একটা শ্রেণী আছে ইনারা সচেতন না, রাজনীতি সচেতন না, আবার শিক্ষিত না। এই শ্রেণীকে উল্টাপাল্টা বুঝিয়ে তারা বুঝেই না যে ভোট কেন হচ্ছে, এই ভোট আমার কোন ধরনের অধিকারগুলো নির্ধারণ করবে, আমার কাকে ভোট দেওয়া উচিত।
বা আমার এই প্রার্থীকে ভোট দেওয়ার ক্ষেত্রে আমার কোন কোন ক্রাইটেরিয়াগুলো বিবেচনা করা উচিত, কোন কোন কোয়ালিটি দেখা উচিত। তারা এই যে বললাম আবেগে হুজুগে প্রতীক দেখে দিয়ে দেয়, কিন্তু দেখতে হবে আমার ব্যক্তি, ওই ব্যক্তি আমার এলাকায়, ঠিক আছে, কতটা ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। তবে আমার ক্ষেত্রে এটা ভুলে যান ভাই, আমি কোনো ছাড় দেবো না। আবারও বলতেছি, আপনি আমার সাথে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার করবো, আপনি অধম হলে ওই যে কবিদের ডায়লগ আনবেন না যে তুমি উত্তম অধম বলে আমি উত্তম হইব না কেন, ওটা একজন কবি বলে গেছে, সে বাস্তবের এই অবস্থাগুলো সে বুঝে নাই, সে বাঁশ খায় নাই। ওসব কবিতা আমিও লিখতে পারি, হয়তো বা আজকে টিকবে না, মানে আজকে টিকবে না, আবার আজকে দেখা যায় কিছু মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে, হয়তো বা কালের গর্ভে সেটা সার্ভাইভ করেও যেতে পারে। তো এটা বলে লাভ নাই, যারা আমাদের মতো মানুষরা এসব কবিতা লেখে, এসব গল্প লিখে, কেউই মহামানব না। মহামানব ওই যে বললাম আল্লাহ প্রেরিত যেই মানুষগুলোকে, ডিভাইনলি গিফটেড মানুষগুলো, তারাই, তাদের ক্ষেত্রে যে রিভিলেশনগুলো আছে, যেগুলো নাজিল হয়েছে, এইগুলোর ক্ষেত্রে আমরা 100% ট্রাস্ট রাখতে পারি। কিন্তু সাধারণ এই যে আমাদের মতো সাধারণ মানুষদের কথাগুলোকে একদম ভ্যালিড রেফারেন্স হিসেবে আমি বিবেচনা করতে রাজি নই। আমি যেগুলো বলি আজগুবি, এর মধ্যে আবার কেউ কেউ অহংকার খুঁজতে আসে। আমি এ পর্যন্ত উঠে আসছি যে বললাম, এইরকম সৎ সাহস নিয়ে বলার যোগ্যতা আপনি অর্জন করেন, আপনিও বলতে পারবেন। আপনার মধ্যে ভেজাল থাকলে তো হবে না রে ভাই। কালকে আমি একটা কথা বললাম, হ্যাঁ ঠিক আছে, আমাকে যদি আপনি একটা কোচিং সেন্টার আপনি বা দেখা যায় একটা শিক্ষা, ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান, আপনি আমাকে ডাকবেন আপনার কমার্শিয়াল পারপাস সার্ভ করার জন্য, আপনি হয়তো বা পুরো বছরে একবারই ডাকবেন, তো একটা দিনের জন্য আমি 1 লক্ষ টাকা চাইবো না, আমার টোটাল আর্নিং বা আমার যে সময়ের দাম সব মিলিয়ে 1 লাখ টাকা আমার জন্য অনেক কম, কারণ আপনি তো আর আমাকে প্রতিদিন ডাকবেন না। একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার বাসায় রেগুলার একজন ড্রাইভার আছে, কোনো একদিন ওই ড্রাইভার অসুস্থ হলো, অন্য একজন ড্রাইভারকে আপনার লাগবে, তো একদিনের জন্য আপনি একটা পার্ট টাইম ড্রাইভার নিচ্ছেন। এখন ড্রাইভারের বেতন যদি 15,000 16,000 হয়, অনুষঙ্গিক খরচ মিলে ধরেন একটা কথার কথা 20,000ই হলো, কিন্তু যখন আপনি একটা আলাদা ড্রাইভার নেবেন একদিনের জন্য, মিনিমাম আপনাকে সর্বনিম্ন হলেও তাকে 1,000 টাকা দিতে হবে, তার খাবারের টাকা দিতে হবে, তাকে টিপ দিতে হবে, সব মিলিয়ে দেখা যায় তার পিছনে 2,000 টাকা খরচ হবে। তার মানে কি হলো, তার নর্মাল স্যালারি রেঞ্জ হলো 20,000, তাকে দিতে হচ্ছে 2,000, মানে 30 দিনে 60,000। এইভাবে বিবেচনা করা লাগবে। তো এখনও যেটা বলি, আমি আমার জায়গা থেকে নিজেকে যতটুকু প্রমাণ করার আমার প্রয়োজন নাই, তারপরে চেষ্টা করছি, ডিসিশন আপনাদের। যদি মনে হয় যে ঠিক আমার মতো কাউকে সাপোর্ট দেওয়া উচিত, আগে আমি পাবলিকের রেসপন্স বুঝবো, নাহলে শুধু শুধু ওই যে বললাম ময়দানে এসে ওয়ান্টেড সিনেমার মতো ভিলেন দেখা যায় যে পুলিশের হেফাজত থেকে পালিয়ে এসে যখন জাহাজের উপরে উঠে ইয়া করতেছে, পরে দেখে যে সমুদ্রের মাঝখানে কেউ নাই, সে একাই। তো আমি ভাই ওই যে বললাম ওই রকম লড়তে রাজি নাই, এটা পারস্পরিক বিষয়। আমি জনগণের এক টাকা খাবো না, কিন্তু জনগণকেও তারটা বুঝতে হবে যে হ্যাঁ আমাদেরও তাকে সাপোর্ট দিতে হবে। আমার ওই যে অনেকে উদাহরণ টানতে প্রয়োজন নাই রে ভাই, আমার সম্পর্কে একটু খোঁজ খবর নিয়েন। আমি আল্লাহর রহমতে কম বয়সে যা আর্ন করছি, এই সম্পদগুলার মানে এগুলার ইনভেস্টমেন্ট, এগুলার যদি প্রপার আউটকামগুলো আমি পাই, আমি এমনিতেই দেখা যাবে যে 5 বছর পরে কয়েকশো কোটি টাকার মালিক ইনশাল্লাহ দিলে হয়ে বসে থাকবো।
যে কারণে এই যে আমার পেজে যারা আছেন, আমার পেজ ফলো করার আগে দুইটা ক্রাইটেরিয়া ফলো করবেন। ফার্স্ট ওয়ান সেটা হচ্ছে আমি কি ধরনের মানুষ, ঠিক আছে, এটা। আর আমার পোস্টগুলোর প্রাসঙ্গিকতা, রিলেভেন্সটা কি, আমি পোস্টটা কি সংক্রান্ত লিখেছি এবং ওই পোস্টের সঙ্গে আপনার কমেন্টটা কতটা প্রাসঙ্গিক, দেখা যায় অপ্রাসঙ্গিক, এগুলো দেখলে ব্লক মারি। আর নাম্বার 2, দেখা যাবে যে অপ্রাসঙ্গিক বা দেখা যায় আপনার আমার কথাবার্তা পছন্দ নয়, আপনি আনফলো করে দিবেন, চলে যাবেন, প্রয়োজন নাই রে ভাই, আমার তো ফলোয়ারের দরকার নাই এত, হুদায় আমি ফলোয়ার দিয়ে কি করব। আর এবারে আসি মাস্টার বই বিষয়ে। একজন বলছে আমরা সাপোর্ট দিব, আমরা তো এক একজন এক এক জায়গায় আছি, আপনারা এক এক জায়গা থেকেই সাপোর্ট দেন। এটা আস্তে আস্তে ধরেন একটা জমির 10 জায়গা থেকে আপনি মানে কি বলবো যে 10টা পয়েন্ট থেকে এক ধরনের ওয়েব তৈরি করেন, ঢেউগুলো, শেষে ঢেউটা কিন্তু একটা জায়গাতে এসেই লাগবে। মানে আপনি যেখানে আছেন ওই জায়গা থেকে, আমি মানে আমার কথা বলিনি, এটা জাস্ট একটা কথা, ঠিক আমার মতো যারা ওই যে বললাম ইয়াং জেনারেশন, তাদের কি বলে ইন্টেনশন পজিটিভ, তাদের এখন পর্যন্ত এই জায়গাগুলো নিয়ে নেগেটিভিটি নাই, তাদেরকে সাপোর্ট দেন। যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে মাস্টার বই। আমার এইটা আমি ভাই মানতে পারি না, কারণ আমি 2010 সাল থেকে এতটাই মানে কি বলবো যে ব্লাডি ফাইট করে আমি উঠে আসছি, সেটা আল্লাহ পাক ভালো জানে আর আমি জানি, আর এটা অন্য কেউ, কারণ এই রেঞ্জে কেউ কখনো পড়েও নি সেই প্রবলেমগুলো, মানে সাকসেস রেঞ্জে কেউ নাই। তো আপনি যখন আমার 16 বছরের পরিশ্রমকে তাচ্ছিল্য করে কথা বলবেন, কপি পেস্ট বলবেন, বাংলাদেশে আর একজন ফাইন্ড আউট করেন, বললাম তো বাংলাদেশে ইংলিশে পিএইচডি ধারী, ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করা অনেক লোক আছে, তারপরে অনেক বিসিএস ক্যাডার আছে, তারাও তো বই বের করে ভাই। আমি তো কারো বিরুদ্ধে কিছু বলতে যাই না, আমি তো প্রতিহিংসামূলকভাবে আমি 5 বছর আগে বইয়ের এডিশন দিয়েছি, এখন এডিশনই টানিনি। তারপরে আল্লাহর রহমতে বইয়ের ইনহেরেন্ট বেস্ট কোয়ালিটির কারণে বইটা এখনো মার্কেটে কি বলবো যে একদম টপ মোস্ট পজিশন ইনশাল্লাহ অবস্থান করতেছে। তো এটাও মাথায় রাখা উচিত, 5 বছর আগের বই মাস্টারের নেক্সট এডিশন আমি ইনশাল্লাহ বের করার পরে এটুকু আমি আপনাদেরকে বলে দিতে পারি, ইনশাল্লাহ বইয়ের যে লেভেলের মেরিট থাকবে ইনশাল্লাহ আগামী 20 ইয়ার্স সর্বনিম্ন হলো এর লিডিং পজিশন ইনশাল্লাহ থাকবে। এডুকেটেড আপনি না হন তাহলে আপনি চ্যাটাং চ্যাটাং কথা বলবেন, পাবলিক তো খাবে না রে ভাই। আপনার কোয়ালিটি থাকা লাগবে এবং কোয়ালিটিটা ইউনিক কোয়ালিটি হতে হবে, যেটা সত্যিকার অর্থে অ্যাপ্রিসিয়েট করা যায়। আপনার কোয়ালিটি নাই, আপনি দেখা যায় যে ফিরিয়ে চটাং চটাং কথার দাম নাই। আমি 2018 সাল থেকে ফেসবুক ইউজ করি, তখন থেকেই পাবলিক খালি আমার পতনই দেখে আসে, পতনই দেখে আসে। আর আমি এদের ভালো চাই, এরাই আবার আমার বিরুদ্ধে উঠে পড়ে লাগে। তো কই ভাই, কত বছর গেছে, 7 বছর গেছে। আল্লাহর রহমতে 7 বছরে এখন চিন্তা করে দেখেন এই সাকসেস রেশিওতে মাস্টার বইটার সার্কুলেশনটা কত হয়েছে আর আমি কত আল্লাহর রহমতে আর্ন করছি, এটা হলেই তো বুঝতে পারার কথা। বাংলাদেশে যদি শুধু পাইরেসি না থাকতো, কমপক্ষে হলে আরও আমার পকেটে 20 থেকে 30 কোটি টাকা সলিড ইনকাম ঢুকতো, তারও বেশি।
লুকালুকি খেলা শিখছে।
স্বপন কুমার স্যার, আমি স্বপন কুমার দাস, আমি আপনার তৃতীয় ব্যাচের স্টুডেন্ট, আপনার বাসায় পড়তে যেতাম, আপনার কাছে পড়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমি তো বগুড়ায় থাকি। মাস্টার বইয়ের আর একটা এডিশন দেখেন কি ইনশাল্লাহ করতেছি। আর ওই যে বললাম, যারা চাপাবাজ এরা চাপাই বলবে। যদি বইটা নিয়ে অহেতুক একটা নেগেটিভ হয় যেটা প্রাসঙ্গিক না, আপনি সমালোচনা করতে পারেন যে বইয়ের এই টপিকের এই এই জায়গায় ঘাটতি আছে, এই জায়গায় ভুল উত্তর আছে, বা এই জায়গায় টাইপিং মিস্টেক আছে, এই জায়গায় বানান ভুল আছে। আপনি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করেন, কনস্ট্রাকটিভলি ক্রিটিসাইজ করেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু প্রতিহিংসামূলক যদি ভিন্ডিকটিভলি যদি আপনি ক্রিটিসাইজ করেন, আপনার খবর আছে। ওই যে বললাম, আপনি আমাকে গালি দিবেন, আমি ওই যে গালি খেয়ে হজম করার মতো না, আমি ভালোর সাথে ভালো, এটাই আমার এথিক্স। আমি আমার কনস্টিটিউশনে চলি, অন্য কারো কনস্টিটিউশনে চলি না। আমার পার্সোনাল লাইফের জন্য আলাদা কনস্টিটিউশন আছে, আলাদা এর আর্টিকেল আছে, এর আলাদা কি বলবো যে সাবসেকশন আছে, এগুলো আমি আমার মতো করেই এগুলো ডিসাইড করি। আর একটা বিষয়, বাংলাদেশে যে যার জায়গা থেকে কন্ট্রিবিউশন রাখতে হবে। একজন রিক্সাওয়ালার প্রয়োজন আছে, একজন কৃষকের প্রয়োজন আছে। এখন সবাই বিসিএস ক্যাডার হলে হবে, সবাই সরকারি চাকরিজীবী হলে হবে, অন্য কাজ কে করবে? একজন কনস্ট্রাকশন যদি লেবার না থাকে, একজন যদি ধরেন ইঞ্জিনিয়ার না থাকে, একজন ডাক্তার না থাকে, সবগুলো এসেই শুধু বিসিএস ক্যাডার হবে, তাহলে দেশ চলবে কেমনে? রাজনীতিবিদদের দরকার আছে না প্রফেশনাল পলিটিশিয়ান, যারা সাধারণ মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে, তারা সাধারণ মানুষের সমস্যাগুলো বুঝে। মানে প্রত্যেকটারই একটা পেশাগত বিষয়টা আছেই, পেশাগত বিষয়টার গুরুত্ব আছে, না বুঝে শুধু চিৎকার চেঁচামেচি। তো যাই হোক, আমি আমার পয়েন্টগুলো বলে রাখলাম এটাই। যদি আপনাদের মনে হয় যে আমার দ্বারা আপনাদের জন্য ভালো কিছু করা সম্ভব, অন্তত এডুকেশন সেক্টরে একটা রেভলিউশনারি চেঞ্জ আনা possible, if you think that I am capable of bringing about a revolutionary change in education sector in Bangladesh, you should support. You should support me. It's up to you to decide whether to support me or not. তো যাই হোক, অনেক কথাই বললাম, কথা বলতে গেলে অনেক ভুল ত্রুটি হতে পারে। মাঝে মাঝে আমি লাইভে আসি, আমারও রাগ ক্ষোভ ঝাড়া হয়। তবে এটাই বললাম, যদি আপনার মনে হয় যে এত ফোনের এইভাবে ফোন আসতে গেলে আসলে কথার সিকোয়েন্সগুলো কেটে যায়। তো যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সঙ্গে লাইভে দেখি বেশ কিছু ফোন আসতেছে, ফোন কাটতে কাটতে কথার যে ধারাবাহিকতা সেটা নষ্ট হচ্ছে। একজন বলছে সাহিত্যের জন্য একটা বই চাই, সাহিত্যের বইয়ের কাজ হচ্ছে, ইনশাল্লাহ মার্কেটে বই আসবে। আমি তো অনেকগুলো প্রায় 15-16 পেজ আপলোড করছি ফেসবুকে, আপনারা পোস্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি স্ট্যান্ডার্ডের বইটা আমি ইনশাল্লাহ পাবলিশ করতেছি।
তো যা হোক, মাস্টারের আর একটা এডিশন ইনশাল্লাহ আমি বের করব, তখন বুঝতে পারবেন যে আসলে এই যে বলা যায় কপি পেস্ট করে গুগল সার্চ করে ওই 70% এখানে চলবে না ভাই, ওই দিন শেষ। এখানে আমি 16 বছর শ্রম দিয়েছি, এই কারণে এত ইনশাল্লাহ কনফিডেন্স নিয়ে কথা বলি। আপনি কোন লেভেলের ওই যে বললাম ট্যালেন্টেড আর নলেজেবল, ওইটা আপনি করে দেখান, তারপরে বোঝা যাবে। আমি যা করি ওয়ান ম্যান আর্মি হিসেবে লড়ি, ওয়ান ম্যান ব্যান্ড। তো যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও যাওয়ার সময় বলি, যদি আপনাদের মনে হয় বাংলাদেশের পলিটিক্সে কোয়ালিটি চেঞ্জ, যাকে বলে পজিটিভ চেঞ্জ আনার ক্ষেত্রে আমাদের মতো মানুষদের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাদের সাপোর্টেরও আমার প্রয়োজন আছে, বা you should support me, আপনাদের আমাকে সাপোর্ট করার দরকার আছে। যে যার জায়গা থেকে একটা পজিটিভ, ওই যে বললাম আওয়াজ, বিশাল কিছু পজিটিভ ভয়েস, এটা আমার জন্য অনেক এনকারেজিং হবে। তো যা হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকেন, উত্তরোত্তর উন্নতি করতে থাকেন। Wish you more and more success, wish you all the best, always, forever. That's all for now. Allah Hafiz.